হঠাৎ করে আমাদের স্কিনে টান পড়ে যায়। হয়তোবা এই গরমে অনেকেই সমুদ্র সৈকতে বেড়াতে গিয়েছে, তারা স্কিনে প্রচুর পরিমাণ ট্যান নিয়ে ফিরেছে। আর যারা স্কিনে এই ট্যান নিয়ে ভুগছ তাদের জন্য আজকে আমি খুবই সিম্পল একটা সমাধান দিব। এই জন্যেই তোমাদের বাড়তি কোনো টাকা খরচ করতে হবে না। জাস্ট তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, তাহলে খুব সহজেই তোমরা এই টান থেকে মুক্তি পাবে। আমাদের স্কিনে ট্যান রিমুভ করার জন্য আজকে আমি যে রেমেডিটি তৈরি করব তার জন্য আমার প্রথমেই প্রয়োজন হবে ঢেঁড়স। তোমরা জাস্ট এটা স্কিনে লাগাও আর ম্যাজিক দেখো। এটির ফলাফল দেখে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে, এত ভালো কাজ করে এই ঢেঁড়সের রেমেডিটি। এবার তোমাদের কাজ হলো রান্নাঘরে গিয়ে কয়েকটা ঢেঁড়স জোগাড় করে নাও। এবার দেখবে এটার খেল। তবে হ্যাঁ, এর সাথে আরও দুইটি জিনিস লাগবে। একটি হচ্ছে মধু আর আরেকটি উপাদান হচ্ছে মিল্ক পাউডার। তো তোমরা চট করে বানিয়ে ফেলো তিনটি উপাদান দিয়ে খুব সহজ একটা রেমেডি, যেটা কি না চট করে লাগাবে আর স্কিনে চট করে কাজ করবে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি কয়েকটা ঢেঁড়স। এবার এগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করব। দেখো, এভাবে টুকরো করে নিলেই হবে। তারপর এই টুকরো করা ঢেঁড়সগুলোকে আমি একটা ব্লেন্ডার মেশিনে নিয়ে নিব। এবার আমি এটাকে 1-2 মিনিট ধরে ব্লেন্ড করব, যতক্ষণ না পর্যন্ত এটি মিহি আকারে না আসে। ও 2 মিনিট ধরে ব্লেন্ড করার পর এটিকে আমি একটা বাটিতে ঢেলে নেব। এবার আমি এটার সাথে দিয়ে নেব এক চা চামচ মধু ও আরও হাফ চা চামচ পরিমাণ মধু নিব এবং তার সাথে নিতে হবে মিল্ক পাউডার। এখানে আমি 2 চামচ পরিমাণ মিল্ক পাউডার দিয়েছি। এবার এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার রেডি হয়ে গেল ঢেঁড়সের এই প্যাকটি। এবার তোমরা এটাকে মুখে এবং পুরো বডিতেও লাগানো যেতে পারে। প্যাকটি যখন তোমরা লাগাবে তখন একটু থকথকে হবে। তো প্যাকটি লাগানোর সময় তোমরা এভাবে ঘষে ঘষে লাগাতে হবে, অর্থাৎ ভালো করে ম্যাসেজ করতে হবে। তোমরা এই প্যাকটি লাগানোর সময় মোটা লেয়ার করে তারপর লাগাবে, একটু বেশি পরিমাণে লাগাতে হবে। এটি কতক্ষণ ধরে ম্যাসেজ করলে দেখবে ফেনা ফেনা, হালকা ফেনা ফেনা টাইপের হয়ে যাবে। তোমরা এই প্যাকটি মুখে এবং হাতে পায়ে ইউজ করলে 10 থেকে 15 মিনিটের মতন রাখবে। এবার তোমরা নর্মাল পানি দিয়ে এটাকে ধুয়ে নাও, দেখবে হাতটা আগের থেকে অনেকখানি পরিষ্কার হয়ে গেছে। লক্ষ্য করে দেখো তোমরা ভালো করে হাতের দিকে লক্ষ্য করো, এই জায়গার হাতের কালার আর এই জায়গার হাতের কালারটা কতটুকু চেঞ্জ হয়েছে, তাহলেই তোমরা বুঝতে পারবে।
তার মানে আমি যতটুকু লাগিয়েছি ততটুকুই ফর্সা হয়ে গেছে। তো বাড়িতে যদি ঢ্যাঁড়স থাকে আর দেরি না করে চট করে বানিয়ে ফেলো ঢ্যাঁড়সের এই রেমেডিটা। আর তোমরা কি জানো ঢ্যাঁড়সের কত গুণ রয়েছে? ঢ্যাঁড়সে সব কিছু রয়েছে, প্রোটিন রয়েছে, ভিটামিন রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, পটাশিয়াম রয়েছে। একটা স্কিনে ভালো কাজ করার জন্য এই ঢ্যাঁড়সে সব কিছু রয়েছে। তো আর দেরি না করে রান্নাঘরে গিয়ে দেখো ঢ্যাঁড়স আছে কিনা, আর চট করে বানিয়ে ফেলো এই ঢ্যাঁড়সের রেমেডিটি।